আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের এই বড় খামারে 1500 মুরগির শেড এটা। তো এখানে আমরা মুরগি তুলছিলাম এই মাসে আপনার, এখানে আমরা মুরগি তুলছিলাম 1320 পিস। তো 1320 পিসের ভিতরে আমি প্রথম দিকে একটি ভিডিও করে দিয়েছিলাম আমরা কী কী ওষুধ ব্যবহার করতেছি এবং কীভাবে কী করতেছি, মোটামুটি ওইটার মাধ্যমে তুলে ধরছিলাম। তো আমরা সর্বশেষ যে ওষুধগুলো ব্যবহার করছি এই ওষুধগুলোর নাম এবং আজকে কিন্তু আমরা মুরগি বিক্রি করে দিতেছি, মুরগি বিক্রি করতেছি। আল্লাহর রহমতে মুরগির ওয়েটও খুব ভালো ওয়েট আসছে, 1 কেজি 900 2 কেজির মতো ওয়েট আছে মুরগির এভারেজ। তো এভারেজ 1 কেজি 900-র মতো থাকতে পারে, কিছু কিছু মুরগি 2 কেজিও আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মুরগিগুলোর বয়স 28 দিন। তো আমরা এক বৃহস্পতিবারে মুরগি তুলছিলাম, আজকে সর্বশেষ বৃহস্পতিবার মানে 28 দিন, 28 দিনে মোটামুটি এরকম ওয়েট আসছে। তো আপনারা যারা অভিজ্ঞ খামারি আমাদের ভিডিও দেখেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে ওয়েটটা সঠিক আছে কিনা। আর আমরা খাদ্য হিসাবে ব্যবহার করছি 71-এর খাদ্য এবং ঔষধ হিসাবে সর্বশেষ ওষুধ আমরা ব্যবহার করছি ক্যালসিয়াম হিসাবে স্ক্যালপি এবং গ্রোথের জন্য এবং মাল্টিভিটামিন হিসাবে অ্যামাইনোভিট প্লাস ব্যাট এই ওষুধটি ব্যবহার করছি। তো আল্লাহর রহমতে মোটামুটি সবগুলো ওষুধই খুব ভালো রেজাল্ট পাওয়া গেছে, তাই রেজাল্টটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতেছি। তো দেখতে পারতেছেন আমরা এখন সর্বশেষ মুরগিগুলোকে খাবার দিছি। তো আজকে আমাদের মোটামুটি সবগুলো মুরগি বিক্রি হবার কথা ছিল, কিন্তু বাজারটা খুবই কম এবং তারপরও ডিলারও বিক্রি করে দিতে পারে নাই। তারপরে যতটা পাইছি বিক্রি করছি আলহামদুলিল্লাহ। তো আমাদের টোটালি এখানে মুরগি আছে 1320 পিস। তো এখান থেকে আজকে প্রায় ডিলারে বিক্রি করছে আপনার এই 600 পিসের মতো। তো বাকিগুলো আগামীকালকে বিক্রি করে দেবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু দীর্ঘ সময় বাদে বাদে আপনাদের সময়ের ফাঁকে ফাঁকে মানে কাজের ফাঁকে ফাঁকে একটি করে ভিডিও বা কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করি। তো এখন কিন্তু আগের মতো রেগুলার কন্টেন্ট আপলোড দেওয়া হয় না, মানে রেগুলার কন্টেন্ট দিলে তেমন ভিউয়ার্সও কমে যায়। তো দীর্ঘ সময় পরে পরে কন্টেন্ট আপলোড দিলে মোটামুটি মানে সময়ের জন্য দিতে পারতাছি না। তারপরে কিন্তু আপনারা যারা যারা সাপোর্ট করতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং মন থেকে শুকরিয়া জানাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলার বয়স 28 দিন। আমরা সর্বশেষ ওষুধ হিসাবে ব্যবহার করছি অ্যামাইনোভিট। তো ওই ওষুধটি ব্যবহার করছি আমরা 21 দিন হতে 24 দিন পর্যন্ত, 3 দিন শুধু রাতে ব্যবহার করছি, যেহেতু এখনও কিছুটা গরম আছে। তো বিভিন্ন জায়গায় মানে গ্রাম্য অঞ্চলে এখন খুবই ঠান্ডা পড়ে গেছে, কিন্তু আমাদের এখানে মোটামুটি গরম এখনও রয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি এই ভিডিওটা কাজের ফাঁকে ভিডিও তৈরি করতেছিলাম। তো এই যে দেখায় আপনাদের, আমি কিন্তু এখান দিয়ে পানি দিতেছিলাম, তো পানি দিতে দিতে ভিডিও তৈরি করতেছি। তো আমাদের খামারে কিন্তু এক্সট্রা বা বাড়তি কোনো বাইরের লোক নেই। আমাদের খামারে আমাদের খামার, আমরাই কাজ করি এবং আমরাই সব কিছু দেখাশোনা করে আমরাই সব কিছু কন্ট্রোল করছি। আমরা কিন্তু মানে বাইরের কেউ বা অপরের উপর বিশ্বাসী না, যার ফলে আল্লাহর রহমতে অরিজিনাল কন্টেন্ট যা থাকে তাই দেখতে পাচ্ছেন এবং তাই জানতে পারেন আমাদের চ্যানেলে। আলহামদুলিল্লাহ আজকের কন্টেন্ট মোটামুটি এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।